রমজান মাসে ৪টি জিকির বেশি বেশি করুন। যেই বান্দা রমজান মাসে ৪টি জিকির বেশি বেশি করবে, আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। যেই বান্দা রমজান মাসে ৪টি জিকির বেশি বেশি করবে। এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাটা বেশি বেশি রমজান মাসে পাঠ করতে হবে। এই কালিমার কত পাওয়ার আল্লাহ তাআলা জানা দিলেন, ও পয়গম্বর, এই কালিমার এতটাই পাওয়ার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার এতটাই পাওয়ার। বলে এই কালিমাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, পুরা দুনিয়ার যত আমল রয়েছে সব যদি এক পাল্লায় দেওয়া হয়, তারপরেও এই কালিমার ওজন বেশি হয়ে যাবে। আসমান জমিন সব কিছু যদি এক পাল্লায় দেওয়া হয়, আর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে যদি এক পালায় দেওয়া হয়, সব কিছুর থেকে এই কালিমার ওজন বেশি হয়ে যাবে। এজন্য এই রমজান মাসে এই কালিমাটা বেশি বেশি পাঠ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা বেশি বেশি পড়তে হবে। 2 নাম্বার হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটা বেশি বেশি রমজান মাসে পাঠ করতে হবে। ইস্তেগফারের অনেক ফজিলত। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যেই বান্দা গুনাহগার বান্দা হাজারো গুনাহ করেছে, গুনার দ্বারা হাত নাপাক করে ফেলেছে, গুনার দ্বারা জিহ্বা নাপাক করে ফেলেছে, গুনার দ্বারা অন্তরটা নাপাক করে ফেলেছে, ওই বান্দা যদি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি একবার পাঠ করে, আল্লাহ তাআলা ওই গুনাহগুলি মাফ করে দিবেন এবং ওই গুনাহগুলি নেকি দ্বারা ভরপুর করে দিবেন। 3 নাম্বার হলো রমজান মাসে 3 নাম্বার যেটা করতে হবে সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে। ও আল্লাহ, তুমি আমাকে জান্নাতের মেহমান বানায় দাও, জান্নাতীদের খাতায় তুমি আমার নামটা লিখে দাও।
এইভাবে আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে, তাহলেই তুমি কামিয়াব হতে পারবা, আল্লাহ তোমাকে জান্নাত দিবেন। 4 নাম্বার হলো জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমার নাই, ও আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। এই চারটা কাজ সর্বদা করতে হবে, চারটা জিকির সর্বদা চালু রাখতে হবে রমজান মাসে। যেই বান্দা এই চারটা জিকির বেশি বেশি চালু রাখবে, ওই বান্দার কপাল খুলে যাবে। এই রমজানটা ওই বান্দার জন্য আমলের মাধ্যম হয়ে যাবে, এই গুনাহ মাফের মাধ্যম হয়ে যাবে রমজানটা, যদি বান্দা এই চারটি কাজ করতে পারে। ওরে নবীর উম্মতের দল, এই রমজান মাস হলো বরকতপূর্ণ মাস। কেমন বরকতপূর্ণ মাস? আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বলতেন, ও সাহাবাই কেরামরা, রমজান মাস তোমাদের সামনে যে আসতেছে, এই মাসকে তোমরা অবহেলা করে সময় কাটাইবা না। এই মাসে তোমরা বেশি বেশি নেকির কাজ করবা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবা, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবা, বেশি বেশি কালেমার জিকির করবা। আর এই রমজান মাসে তোমরা রোজাদারকে তোমরা ইফতার করাইবা, কারণ রোজাদারের দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেয় না। এই রমজান মাসে তোমরা বেশি বেশি রোজাদারের খেদমত করবা, বেশি বেশি রোজাদারকে ইফতার করাইবা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো রোজাদারকে ইফতারি করানোর মতো, পেট ভরে ইফতারি করানোর মতো আমরা তো সমর্থ রাখি না। আল্লাহর নবী বললেন, ও সাহাবাই কেরামরা, তাদেরকে পেট ভরে ইফতারি করাইতে হবে এমন কিছু নয়। তোমরা যদি এক ঢোক দুধও যদি তাদেরকে পান করাইতে পারো, তারপরেও তোমাদের উপর আল্লাহ খুশি হবে এবং ওই রোজাদার রোজা রেখে যেই নেকি পাবে, তুমি তাকে এক ঢোক দুধ পান করাইলেই সেই নেকি তোমাকে আল্লাহ দিয়া দিবে। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এক ঢোক দুধও যদি না পান করাইতে পারি। আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা, ও সাহাবায়ে কেরামরা, তোমরা যদি এক ঢোক দুধও যদি পান করাইতে না পারো রোজাদারকে, তোমরা যদি এক গ্লাস পানিও যদি তাদেরকে পান করাও, তারপরেও আল্লাহ তোমাদেরকে সেই নেকি দিয়া দিবে। ও সাহাবাই কেরামরা, এই রোজাটা তোমরা অবহেলায় তোমরা কাটাও না। রোজা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতের পুরস্কার আল্লাহ নিজ হাতে বান্দাদেরকে দিয়া দিবেন। ও সাহাবাই কেরামরা, এই রমজান মাস বড় দামি মাস। এই মাসে একটা রাত আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছেন, শবে কদরের রাত। ও সাহাবাই কেরামরা, এই শবে কদরের রাত্রে তোমরা যদি বেশি বেশি নেক আমল করতে পারো, হাজার মাসের থেকেও এই রাতের দাম আল্লাহর কাছে অনেক বেশি। হাজার মাস ইবাদত করলে যেই নেকি পাওয়া যাবে, এর থেকেও বেশি নেকি পাওয়া যাবে এই শবে কদরের রাত্রে যদি ইবাদতে যদি কাটাইতে পারো। ও সাহাবাই কেরামরা, একটা রোজাও তোমরা ভাঙবা না এবং রোজাটাকে তোমরা এমনভাবে তোমরা রোজাটা রাখবা। রোজার অনেক ফজিলত রে সাহাবাই কেরামরা। আল্লাহর নবী এইভাবে সাহাবাই কেরামদেরকে রোজার গুরুত্ব বুঝাইতেন, ফজিলত বুঝাইতেন। ওরে নবীর আশিক, এই রোজা তুমি পেয়েছো, তোমার গুনাহ যদি তুমি মাফ করে নিতে না পারো, তাহলে তোমার মতো হতভাগা আর কেউ হবে না। আর যদি তুমি গুনাহ যদি তুমি মাফ করে নিতে পারো এই রমজান মাসে, তাহলে তোমার মতো বুদ্ধিমান এই জমিনে আর কেউ হবে না। এজন্য এই রোজাটা আমাদেরকে রাখতে হবে সঠিকভাবে। হাতেরও যেমন রোজা রয়েছে, পায়েরও তেমন রোজা রয়েছে, এই চোখেরও তেমন রোজা রয়েছে, এই জিহ্বারও রোজা রয়েছে। সবগুলি রোজা তোমাকে সঠিকভাবে পালন করতে হবে। চোখ দ্বারা তুমি টিভির কাছে তুমি যাইবা না, টিভি দেখবা না। হাত দ্বারা অন্যায় কোনো কাজ করবা না, পা দ্বারা অন্যায় কোনো পথে তুমি চলবা না। এইভাবে যদি তুমি রোজা রাখতে পারো, তোমার রোজা কামিয়াব হয়ে যাবে। বান্দা, তোমার মৃত্যু হতে দেরি, আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। এইভাবে যদি আমরা রোজা রাখতে পারি, হাতের রোজা আলাদা, পায়ের রোজা আলাদা, জবানের রোজা আলাদা, এই সবগুলি রোজা যদি আমরা ঠিকমতো আদায় করতে পারি, তাহলেই আমরা কামিয়াব হতে পারবো। কিন্তু আমরা রোজা রয়েছি, চোখ দ্বারা খারাপ জিনিস আমরা দেখতেছি, তাহলে চোখের রোজা দুর্বল হয়ে যাবে। হাতের দ্বারা আমরা যদি খারাপ কোনো কাজ করি, তাহলে হাতের রোজা দুর্বল হয়ে যাবে। পা দ্বারা যদি আমরা কোনো খারাপ পথে চলি, তাহলে পায়ের রোজা হালকা হয়ে যাবে। এজন্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা সঠিকভাবে পালন করতে হবে, তাহলেই কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা সঠিকভাবে পালন করে কবরে যাওয়ার চেষ্টা আল্লাহ তাআলা দান করুক। সকলেই বলেন আমিন।